Hello guys, welcome back to English with Morshed. তোমরা যারা আমার এই ক্লাসগুলো দেখো, তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে তোমাদের সামনে এমন কিছু ওয়ার্ড নিয়ে হাজির হয়েছি, যে ওয়ার্ডগুলো আমরা প্রতিনিয়ত চলাফেরায়, কাজে কর্মে ব্যবহার করে থাকি। যেমন যদি আমরা কোনো একটা ইলেকট্রিক দোকানে যাই, তখন আমরা ইলেকট্রিক দোকানদারকে বলে থাকি যে আমাকে একটা ইলেকট্রিক ট্যাপ দেন। খেয়াল করেন, ট্যাপ দেন। এই ট্যাপ আমরা যে ইংরেজিতে বলে থাকি সেটা ভুল। একইভাবে যদি কোনো একটা ছেলে কোনো একটা মেয়েকে ধর্ষণ করে, সেক্ষেত্রে আমরা বলে থাকি যে ছেলেটা মেয়েটাকে রেপ করেছে। এই রেপ, এটাও ভুল। তাহলে আমরা আজকে এমন কিছু ওয়ার্ড নিয়ে আলোচনা করব, যে ওয়ার্ডগুলোর সঠিক উচ্চারণ নিয়ে আমি তোমাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা ইতিপূর্বে দেখেছো যে আমি গত একটা ক্লাসে বলেছিলাম যে কোনো একটা ওয়ার্ডের মধ্যে যদি এমন স্ট্রাকচার থাকে, ভাওয়েল I, তারপর কনসোনেন্ট, তারপর ভাওয়েল ই থাকে, তাহলে আই এর স্থলে আই ব্যবহার হয়। এক্সাম্পল হিসেবে আমি তোমাদেরকে বলেছিলাম যে লাইক, লাইফ, LIVE etcetera. আজকে আমি যে স্ট্রাকচার নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোনো একটা ওয়ার্ডের মধ্যে যদি এমন স্ট্রাকচার থাকে, প্রথমে ভাওয়েল এই, তারপর কনসোনেন্ট, তারপর ভাওয়েল ই থাকে, তাহলে আমরা এই এর স্থলে এই ব্যবহার করব। যেমন CAPE, cape, RAPE, rape, GAPE, gape, NAPE, nape, TAPE, tape, etcetera. তোমরা নিশ্চয়ই দেখতে পেরেছো যে আমি বলেছি যে TAPE, tape, কিন্তু আমরা সেটাকে ট্যাপ বলে থাকি। আমি সেমভাবে বলেছিলাম যে RAPE, rape, কিন্তু আমরা সেটাকে র্যাপ বলি। তাহলে আমরা আজকে যে স্ট্রাকচারটা শিখলাম সেটা হচ্ছে এমন, যদি কোনো একটা ওয়ার্ডের মধ্যে ভাওয়েল এই থাকে, তারপর কনসোনেন্ট থাকে, তারপর ভাওয়েল ই থাকে, তাহলে এই এর স্থলে এই হবে। এইরকম অ্যাভেলেবেল উদাহরণ আমি দিতে পারি, যেমন GRAPE, grape, কিন্তু আমরা বলি গ্রাপ। যেমন grapes are sour, আমরা ভুল বলে থাকি, সেটা হবে grapes are sour, আঙ্গুর ফল টক। তাহলে তোমরা নিশ্চয়ই দেখতে পেরেছো যে স্ট্রাকচারটা কেমন হচ্ছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।